অনেকদিন পরে চলে আসলাম আজকে আবার গেড়ে মাছ ধরতে। এই যে কত বড় মাছ, এই যে দেখুন কত বড় মাছ বাঁধায় ফেলেছে। না আমার গার ভিতর দিচ্ছ খালি তোমরা। মাছ রে কত কিছু খাতে দিলাম, কুড়ো ভুসি রুটি, রুটিও খাতে দিছি। আমরা গেড়ে এসে রুটি খাইছি, মাছরেও রুটি খাতে দিছি, তাও তো বড় বড় মাছ আসতেছে না। অবশ্য বেশিক্ষণ আসেনি, দশ মিনিট আইছি, কিন্তু আমি জানি না ক্যামেরায় কিরম দেখা যাচ্ছে। অন্ধকার গুলা, কিন্তু পাই পরিবেশটা সুন্দর, তাকানো যাচ্ছে না শুধু। চশমা ঘুরে তাকাই তাহলে, যেদিকেই ধরি সেই দিক গুলা লাগে। মাছ বাঁধানো আজকে দেখাই ছাড়বো, বসতি লাগে না আপনারা। এখন একটা মাছ বেঁধে গেছে, কত বড় সাইজের মাছ, আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা। এই যে টোপ খাওয়ার সাথে সাথে মনে হবে কি যে কত বড় না একটা মাছ চলে আসছে। এই যে মাছটা কই, কই মাছ, এই যে দেখুন কই মাছ।
চুলটি
অবশ্য ভিডিও ক্লিয়ার আসতেছে না কেন তা জানি না। আপনাদের কার কার মাছ ধরতে ভালো লাগে বড়শি দিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আরও বড় বড় মাছ আছে, কিন্তু আমরা যেদিন আসি সেদিন কই মাছ ছাড়া বাঁধে না।
বাজে না,
আর যেদিন আমার পিসি এসে ধরে সেদিন বড় বড় মাছ।
মাছের রাশি ভালো না।
কে তুমি আর বড় একই রাশি,
হুম
দুটোই পাগল রাশি। সেই যে এখন সে টোপ ফেলবে। এখন আপনাদের সাথে সব শেয়ার করতেছি, তিন মিনিট ধরে শেয়ার করবো যে কটা মাছ বাঁধে। গুনে মুনে বলবেন কমেন্টে যে কয়টা মাছ বাঁধেছে আমাকে। হ্যাঁ ঠিক আছে, এই টান দিচ্ছে। এবার মনে হচ্ছে একটা বাচ্চা মাছ বাঁধে নিয়ে চলে যাবে।
বাচ্চা টাইনে নিয়ে যাচ্ছে কি করে দেখো। উঠ।
এ মা উঠিনি উঠিনি, সে বাচ্চা মাছ একটা। দেখা যাবে এবারের কি ওঠে। এই যে আমার অপর প্রান্তের বসিয়ে আর একটা মাছ বাঁধে গেছে। শুধু কই মাছ, আমরা আসলেই কই মাছ ছাড়া কিছু বাঁধে না। ওরে বাবারে, ভয়তে থাই আমার জীবনটা নিয়ে। এরা আমারে কই মাছ দিয়ে স্নান করায়। এই যে টোপ ফেললেই কই মাছ। এই যে আরো একটা কই মাছ ধরে ফেলেছে। আমি বুঝি না আমাদের কপালটা কত খারাপ। আমরা যেদিনই আসি বড় মাছ বাঁধবে না বাঁধবে না, ওরা ভয় পায় আমাকে দেখে। আমাকে দেখলে কই মাছটা উৎসাহ পায়, তাই কই মাছটা আমাকে বসিতে এসে বাঁধে যায়।
কে কে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন সে কিন্তু একটা কমেন্ট করে যাবেন যে আমি শেষ পর্যন্ত দেখেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আবার একটা ভিডিও নিয়ে আসবানি একটু পরে।